আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে ব্যবসা করতেছেন, এটা কার সুন্নত?
নবীর সুন্নাত।
সুন্নত অনুযায়ী করতেছেন?
জি, ইনশাআল্লাহ।
এই যে রমজান মাস আসতেছে, সবকিছুর তো দাম বাড়ায় দিবেন না?
জি না, জি না।
সবাইকে কথা দেন যে রমজানেও এখন যে দামে বিক্রি করতেছেন সেম দামে বিক্রি করবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে রমজান মাসে চেষ্টা করবো যাতে সবাইকে এই কম দামে খাওয়াইতে পারি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ইনশাআল্লাহ পড়বো।
সবাইকে কথা দেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আজ থেকে।
বলেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ব্যবসা যে করতেছেন, এটা কার সুন্নত?
নবীজির সুন্নাত।
নবীজির ব্যবসা সুন্নত।
জি।
এই যে রমজান মাস চলে আসতেছে, এখন মরিচ কত করে বিক্রি করতেছেন?
40 টাকা কেজি।
রমজান মাস আসলে কি বাড়ায় দিবেন?
এটা আল্লাহ জানে বাকিটা।
হ্যাঁ?
বাকিটা আল্লাহ জানে, আমি
মানে যতটুকু লাভ রাখার দরকার অতটুকুই তো রাখবেন, আর থেকে বাড়তি তো বাড়ায় দিবেন না।
জি না।
হ্যাঁ?
জি না।
সবাইকে কথা দেন যে ব্যবসা সুন্নত অনুযায়ী করবেন।
এটা তো আমার কথা, আমি কইলাম ব্যবসা সুন্নত অনুযায়ী করবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
লেবু কত করে আলি বিক্রি করতেছেন?
লেবু 40 টাকা আলি।
এই যে রমজান মাস চলে আসছে, রমজান মাসে আরো বাড়বো।
রমজান মাসে বাড়বো।
কেন বাড়ায় দিবেন?
হ্যাঁ?
কেন বাড়াবেন?
এই নতুন বাড়াইবে তো না, আমরা বাড়াই লাগবো।
না, না, এটা তো অবশ্যই।
এটা আমরা জানি, আমরা কমে বেচতাম তো।
না, এটা আগে শুনেন, আমার কথা বুঝেন।
10 টাকা আলি, এটা 20 টাকা আলি।
আচ্ছা, আমি যেটা বলি সেটা শুনেন। ওই জায়গা থেকে যদি 20 টাকা কিনেন, হ্যাঁ। তা আপনি 30 টাকাও বা 25 টাকাও বিক্রি করবেন, এটা ঠিক আছে, কিন্তু ডাবলের থেকে ডাবল তো দাম বাড়ায় দিবেন না।
ডাবল বাড়তো না, ডাবল বাড়তো না।
সবাইকে কথা দেন।
ডাবল মানে আমার তো দাম দেওয়ার বসে চলা লাগবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
মানে আপনারা তো মারিয়া আমি শেষ করতাম না।
মানে আপনি তো একজন ব্যবসায়ী, আল্লাহ রসুল ব্যবসা করছেন, ব্যবসা সুন্নত, সুন্নত অনুযায়ী ব্যবসা করবেন, তবে সবার কাছ থেকে দামটা আপনার যেন ব্যবসা হয় ওইভাবেই নেবেন, কিন্তু ডাবলের থেকে ডাবল ব্যবসা করার দরকার নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
আলহামদুলিল্লাহ, পড়ি তো।
আচ্ছা, কন্টিনিউ করবেন, সবার মাঝে কথা দেন, আজ থেকে কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পড়াই তো। দিছি তো কথা।
বলেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ।
আল্লাহ পড়াইলে পড়াম, আমি না আর ক্ষমতা আছে।
আগে আপনার তো বলা লাগবো যে আপনি চেষ্টা করলে না।
আল্লাহ যখন রহমত করতো, আমরা ইনশাআল্লাহ পড়া যাইবো।
আপনার চেষ্টা করা লাগবো না। এই যে লেবু বাজার থেকে নিয়ে আসছেন বিক্রি করার জন্য, এটা বিক্রি করলে এরপরে না লাভের অংশ পাবেন। তাহলে নামাজের নিয়ত করা লাগবো না? বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।